আরেকটি অত্যন্ত চমৎকার প্রশ্ন এসেছে, যে ব্যক্তি সারা জীবন তাস এবং জুয়া খেলেছে, তওবা না করে মারা গেছে, তার কি মাগফেরাত হওয়া সম্ভব কিনা? এর জবাব হলো, ফিকেহে হানাফি অনুযায়ী যদি কেহ শিরিক বা কুফুরির অবস্থায় তওবা না করে মারা যায় তাহলে তার মাগফেরাত হবে না। যেমন সূরা নিসার আটচল্লিশ নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরিকা ইন্নাল্লাহা আন ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। অর্থাৎ নিঃসন্দেহে আল্লাহ তাকে ক্ষমা করেন না যে লোক তার সাথে শিরিক করে, তিনি ক্ষমা করেন এর নিম্ন পর্যায়ের গুনাহসমূহ যার জন্য তিনি ইচ্ছা করেন, তিনি যাকে ইচ্ছা তাকে ক্ষমা করেন, তবে শিরিক গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করেন না। শিরিক এবং কুফরি ছাড়া যদি কেহ বড় বড় কবিরা গুনাহ করে, যেমন তাস জুয়া খেলে, মদ পান করে, আত্মহত্যা করে, ব্যভিচারে লিপ্ত হয়, তাহলে তার মাগফিরাতের দরজা এখনো বন্ধ হয়ে যায়নি। আমরা নিশ্চিতভাবে বলতে পারি না যে সে অবশ্যই জাহান্নামে যাবে। এমন ব্যক্তি সম্পর্কে ইসলামের দৃষ্টিভঙ্গি হলো, যদি আল্লাহ ইচ্ছা করেন তবে জীবিতদের দোয়ার বরকতে, তার সৎকর্মের সুপারিশে কিংবা আল্লাহর অনুগ্রহে তিনি ক্ষমা পেতে পারেন। তবে শিরিক এবং কুফরি করে কেউ মারা গেলে বিনা তওবায় যদি সে মারা যায় তার মাগফিরাত অসম্ভব। সুতরাং প্রত্যেক মুসলমানের উচিত জীবদ্দশায় তওবা করা, যেন মৃত্যুর পর আল্লাহর রহমতের অন্তর্ভুক্ত হওয়া যায়। একজন একটি প্রশ্ন করেছেন, ইমাম সাহু সেজদায় চলে গেলে তখন যদি মুক্তাদির আত্তাহিয়াত শেষ না হয় তখন কি করবে? মনে রাখবেন, মুক্তাদি আত্তাহিয়াত শেষ করে ইমামের সাথে সেজদায় যাবে। যদি আত্তাহিয়াত শেষ করতে করতে ইমাম একটি সিজদা দিয়ে উঠেও যায়, তবুও মুক্তাদি দ্রুত প্রথম সিজদা করে উঠে ইমামের সাথে দ্বিতীয় সিজদায় মিলিত হবে। আরেকটি প্রশ্ন এসেছে, আমরা ফরজ ইবাদত করে তা কি ইসালে সওয়াব করতে পারবো মুরব্বীদের জন্য? আল্লামা ইবনে আবেদিন শামী ওনার রদ্দুল মুখতার বা ফতোয়ায়ে শামীর মধ্যে লিখেন, আমরা যত ধরনের নেক আমল করব সবগুলি ইসালে সওয়াব করা জায়েজ আছে, চাই তা ফরজ হোক, নফল হোক কিংবা ওয়াজিব হোক। আমাদের কাছে আরেকটি প্রশ্ন এসেছে, এক ভাই প্রশ্ন করেছেন যে একটি হসপিটালে নিজের এবং তার স্ত্রী সন্তানদের ফ্রি চিকিৎসা করানোর তিনি অফার পেয়েছেন। এখন সে নিজের মাকে স্ত্রী বলে তার মায়ের চিকিৎসা করিয়েছে ফ্রি, এখন এর কাফফারা কি হবে?
মনে রাখবেন, এই ধরনের কাজ অবশ্যই ধোঁকা, আর ধোঁকার কারণে যে গুনাহগার হবে তার জন্য সে নিজে তওবা করতে হবে এবং তার মায়ের চিকিৎসার জন্য যেই পরিমাণ বিল আসার কথা সেই পরিমাণ বিল সেই হসপিটাল কর্তৃপক্ষের কাছে পরিশোধ করে দিতে হবে। যদি সম্ভব না হয় সেই পরিমাণ টাকা কোনো গরিব মিসকিনকে সওয়াবের নিয়তে, সওয়াবের নিয়ত ছাড়া সদকা করে দিতে হবে। আরেকটি প্রশ্ন এসেছে, ঠান্ডার মধ্যে ঘরে ব্যবহৃত পরিষ্কার জুতা পরিধান করা করে নামাজ পড়া যাবে কিনা? এর উত্তর হলো, ঠান্ডার মধ্যে ঠান্ডা থেকে বাঁচার জন্য প্রয়োজনে জায়নামাজ বিছিয়ে নামাজ পড়া জায়েজ আছে, কিংবা মোজা পরিধান করে নামাজ পড়া জায়েজ আছে, কাপড়ের মোজা। জুতা পরিধান করে নামাজ পড়া এটা আদবের খেলাফ।